আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা সবাই অবগত আছো যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার আজ আঠাশ তারিখ অর্থাৎ আঠাশ জুলাই প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। তো এখন কথা হচ্ছে তাহলে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন কবে থেকে শুরু হবে বা সার্কুলার কবে প্রকাশ করবে? তো যেহেতু আজকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশ করার কথা ছিল, কিন্তু একটা সমস্যার কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামীকাল দেশের যতগুলো স্বনামধন্য পত্রিকা রয়েছে সেই পত্রিকাগুলোতে তোমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশ করবে। তোমরা কাল দুপুর বারোটার মধ্যে দুপুর বারোটার মধ্যে তোমাদের সার্কুলার তোমরা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে তাহলে তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে? তোমাদের আবেদন সম্ভবত শুরু হতে পারে তিন অথবা চার জুলাই থেকে, তিন সরি তিন অথবা চার আগস্ট থেকে। তিন অথবা চার আগস্টে যদি তোমাদের আবেদন শুরু হয় তাহলে তোমাদের পরীক্ষা শুরু হতে হতে হয়তো তারা শর্ট টাইমের মধ্যেই তোমাদের পরীক্ষা নিয়ে নেবে, কেননা তোমাদের অনেক বড় একটা গ্যাপ চলে গেছে অন্যান্য ইউনিভার্সিটি বা কলেজগুলোতে ভর্তি কার্যক্রম শেষের দিকে এবং অনেক ইউনিভার্সিটি ক্লাসও শুরু করে দিয়েছে। সেখানে তোমাদের সার্কুলার প্রকাশিত হবে হচ্ছে আগামীকাল, অর্থাৎ উনত্রিশ জুলাই তোমাদের সার্কুলার প্রকাশিত হবে। তো তোমরা যারা চিন্তা করছিলে তোমাদের চিন্তার অবসান ঘটিয়ে আগামীকাল প্রকাশিত হতে যাচ্ছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার এবং তোমাদের ভর্তি কার্যক্রমের আবেদন শুরু হবে তিন অথবা চার আগস্ট থেকে এবং তোমাদের পরীক্ষা হতে পারে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে। যেহেতু তোমাদের সময় কম সেজন্য তারা খুব দ্রুত তোমাদের ভর্তি কার্যক্রম শুরু করে দেবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম এবং ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড সকল আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।